সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
কান্দিতে আরটিও অফিসের উদ্বোধন করা হলো। দীর্ঘ প্রতীক্ষার পর Murshidabad জেলার মহকুমা শহর কান্দির আরটিও অফিসের উদ্বোধন করা হলো। এদিন কান্দি মহকুমার মানুষদের মোটর ভেহিকেল সংক্রান্ত যে কোনো কাজের জন্য জেলা সদর শহর Berhampore এ যেতে হতো, যা অনেক অর্থ এবং সময় সাপেক্ষ। সোমবার থেকে Murshidabad এর কান্দিতে মহকুমার আরটিও অফিসের উদ্বোধন হওয়ায় খুশি কান্দির আপমর জনতা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি মহকুমা শাসক উৎকর্ষ সিং, কান্দির বিধায়ক অপূর্ব সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
দীর্ঘ চার পাঁচ বছর ধরে এই আবেদন নিবেদন এখানকার যারা মানুষ, আমরা যারা নির্বাচিত প্রতিনিধি বা নির্বাচিত প্রতিষ্ঠান বা এখানকার বাস ওনার, ট্রাক ওনার্স বা অন্যান্য সংগঠন যারা আছে, ট্রান্সপোর্টের সংগঠন, সবারই অনুরোধ ছিল যে এখানে একটা এআরটিও অফিস হোক, অন্ততপক্ষে এখান থেকে মানুষ যাতে Berhampore যেতে না হয় এবং বিশেষ করে এই এলাকার আমাদের বাড়ির সন্তানরা, ছাত্র যুবরা, ছাত্রীরা, মহিলারা বিশেষ করে তাদের একটা লাইসেন্স করাতে গেলেও Berhampore যেতে হতো, যেটা হয়তো বাড়ির বাবা মারা ছাড়তে ছাড়তে চান না তার নিজের পরিবারের কাউকে, বাচ্চা ছেলেকে বা মেয়েকে। তা এই উপকারটা যেমন একদিকে হলো এই এআরটিও অফিসের মধ্য দিয়ে, এবং এখানকার ট্রাক, বাস, ফোর হুইলার সমস্ত যারা গাড়ির ব্যবসার সাথে যুক্ত, যাদের পরিবহনের উপর যাদের পরিবহন নির্ভর করে, তাদের একটা বড় সময় বাঁচলো, Berhampore যাতায়াতের একটা বড় খরচ বেঁচে গেল তাদের, যে গাড়ির রিনিউয়াল, ড্রাইভিং লাইসেন্স এগুলো সব নিয়ে আর কি। তাই স্বাভাবিকভাবেই আমরাও আনন্দিত, খুশি। আমাদের শ্রদ্ধা, আমাদের কৃতজ্ঞতা জানাই মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার পরিবহন দপ্তর, তার মন্ত্রী ভাই বন্ধু স্নেহাশিস চক্রবর্তীকে, জেলা প্রশাসনকে ডিএম সাহেব, এডিএম সাহেব, আরটিও সাহেব, এখানকার মহকুমা প্রশাসনের এসডিও সাহেব এবং তার সমস্ত আধিকারিক এবং এখানকার সবাইকেই আমরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্যে অভিনন্দনও জানাই যে আজ থেকেই এখানকার পরিষেবা শুরু হয়েছে। সবাইকে বলবো যে পরিবহন সংক্রান্ত যে কোনো সুযোগ সুবিধা বা কোনো কোয়ারিজ থাকলে সেগুলো আপনারা এই এসডিও অফিসের নিচের তলায় অফিসে ঢুকেই ডান দিকের ঘরে আপনারা সেই পরিষেবা পাবেন, পরিষেবা নেন। কোথাও কোনো অসুবিধা হলে পঞ্চায়েত সমিতি, পৌরসভা বা আমরা আছি, আমাদেরকে বলবেন। আগামী দিন চেষ্টা করব একটা পূর্ণাঙ্গ অফিস কোথাও নতুন করে তৈরি করার জন্যে, যাতে এখানকার মানুষের সুবিধা হয়।
কান্দির সাধারণ মানুষ হিসাবে আমরা চরম খুশি, কারণ দীর্ঘদিনের আমাদের একটা আশা ছিল যে আমাদের এখানে আরটিও অফিস হলে আমাদের খুব উপকার হয়, কারণ আমাদের এই গ্রাম বাংলার মানুষ শহরে যেতে খুব অসুবিধায় পড়ে, অনেক সময় তাদের ইচ্ছা থাকলেও যেতে পারে না। আজকে সেই জিনিসটা আমরা কান্দি শহরে পেয়েছি, তার জন্য আজকে আমরা খুবই গর্বিত এবং আমরা খুব উপকৃত হয়েছি। এটা প্রত্যেকটা মানুষের কাজে লাগবে এবং আমাদের নিজের শহরে আজকে এই অফিসটা আমরা পেয়েছি। আমাদের এই এলাকার যিনি বিধায়ক আছেন, আমাদের অপূর্ব সরকার মহাশয়, ওনার একটা প্রচেষ্টা ছিল, ওনাকে আমরা সাধুবাদ জানাই এবং ওনার এই কাজের জন্য আমরা প্রত্যেকে প্রত্যেককে কান্দি সাব ডিভিশনের মানুষ তরফ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমরা সত্যিকারেই উপকৃত হলাম।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.